নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন টিক্কা মাসালা। দেখো, তার জন্য এখানে আমি 1.5 কিলো মাংস নিয়েছি। মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে কাজু বাদাম আর চালমগজ ভিজিয়ে রেখেছি। আগে থেকে ভিজালে দেখবে পেস্ট করতে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্রে দই দিলাম আমি, এখানে 150 গ্রামের মতন দই দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আদা বাটা 1 চামচ আর রসুন বাটা 1-2 চামচের মতন দিলাম। রসুনটা একটু বেশি লাগবে। আর দেবো হলুদ হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন। এবার সর্ষের তেল দিয়ে দিলাম 5-6 চামচের মতন সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে একটু মিশিয়ে নেব। এবার চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে মাখলে দেখবে বেশি ভালো হয় চামচের থেকে। এবার খুব ভালো করে একদম মেখে নেব। মাংস দেখবে যত মাখবে তত কিন্তু মাংস টেস্ট হবে, একদম ভেতরে নুন হলুদ মশলা সব চলে যাবে। এইবার টমেটো, আমি 4টে টমেটো কেটে নিলাম।
এবার দেখো সর্ষের তেল দিয়ে এবার আমি শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর দিলাম কিছুটা রসুন। একটা মশলা তৈরি করে নেব এই টমেটো আর রসুন দিয়ে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী। নুন অল্পই দিতে হবে যেহেতু চিকেনে দেওয়া আছে। এবার হলুদ দিলাম হাফ চামচ। এবার ওই চিকেনটার মধ্যে আমি গরম মশলা দিলাম 1 চামচ, আর দিলাম কসুরি মেথি 1 চামচ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার ঘি দিয়ে দিলাম 1 চামচ। এবার আবারও মেখে নেব। এই চিকেন টিক্কা মশলা দেখবে ভীষণ সুস্বাদু হয় খেতে। এগুলো দেখবে প্রত্যেকেই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করো। এবার একটা পেস্ট তৈরি করে নেব, ওই কাজু বাদাম আর এটা হলো চালমগজ। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দেখো টমেটোটা কিন্তু গলে গেছে একদম, এবার নামিয়ে নেব। এবার দেখো এই ফ্রাই প্যান একটু তেল গরম করে একটু এই চিকেনগুলোকে দিয়ে দেব। সাদা তেল একটু দিয়েছি, তোমরা চাইলে বাটার দিয়েও ছেঁকে নিতে পারো। এই গ্রিল প্যান যদি তোমাদের কাছে না থাকে তাহলে এমনি প্লেন চাটুতেও কিন্তু হবে। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। চিকেন টিক্কা হয়ে হলো। এরকমও কিন্তু চিকেন টিক্কা খাওয়া যাবে। আমি এটা মাসাল্লা বানাবো, চিকেন টিক্কা মাসাল্লা।
এবার আরেকটু তেল দিয়ে দিলাম। এবার আর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। এবারে মশলাটা দেখো ঠান্ডা করে নিতে হবে, কিন্তু গরম অবস্থায় গ্রাইন্ডারে দেওয়া যাবে না। এবার ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার কিছু পেঁয়াজ লাগবে আমার, পেঁয়াজগুলোকে এইভাবে কুচো করে কেটে নেব, একদম ডুমো ডুমো করে। এবার তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দুটো দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দুটো তিনটে। এবার কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি দুটো, আর পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার নুন দিয়ে দিলাম অল্প। নুনটা দিলে পেঁয়াজটা দেখবে তাড়াতাড়ি মজে যাবে, খুব অল্প দিয়েছি নুন। এবার আদা বাটা দিলাম 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, খুব বেশি লাগবে না। এবার যে ওই পেস্ট করে রেখেছিলাম টমেটো, সেটা দিয়ে দিলাম। এবার কষিয়ে নিতে হবে। এবার কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢেকে দিয়ে আর একটু রান্না করে নেব। এবার দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে।
তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম তোমাদের কাছে না থাকলে দুধের সরটাও দিতে পারো, সেটা দিলেও হবে। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। দেখো চিকেন টিক্কা কিন্তু একদম তৈরি, চিকেন টিক্কা মশলা। এবার সার্ভ করে দিচ্ছি। এই চিকেন টিক্কা মশলা তোমরা লুচি, পরোটা, লাচ্চা, নান সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। দেখো একদম রেডি। এবার আজকে আমি তাহলে এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।